আপনারে দীপ করে জ্বালো, দুর্গম সংসার পথে অন্ধকারে দিতে হবে আলো। অসত্যের বিঘ্ন করি দূর, জীবনের বীণাতন্ত্রে বেসুরে আনিতে হবে সুর। গতকাল আমার একজন পরিচিত বা পরিচিতা, তিনি বৃন্দাবনে গেছিলেন। সেই বৃন্দাবন থেকে বৃন্দাবনের রজ মানে ধুলো আর কি, যাকে ভগবান শ্রীরামকৃষ্ণদেব ব্রহ্মস্বরূপ বলেছেন, গঙ্গাবাড়ি এবং জগন্নাথ দেবের মহাপ্রসাদের সঙ্গে, আর রাধাকুণ্ডের জল নিয়ে এসছেন। তাই এই প্রথম আমার আর কি রাধাকুণ্ডের জল স্পর্শ করার সৌভাগ্য হলো ঘরে বসে। তা আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য কোনো আধ্যাত্মিক বিষয় নয়। আমি যেটা করার উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে ওখানে স্বামী প্রেমানন্দ যে কিডনিজনিত অসুস্থতার কারণে অসুস্থ হয়েছেন, তাতে বিভিন্ন রকম পোস্ট আর কি ফেসবুকে দেখতে পেয়েছি বা এরকম পাই আর কি, যে যিনি আধ্যাত্মিক পুরুষ আর কি, যিনি ঈশ্বরে বিশ্বাস করেন, ঈশ্বরের অস্তিত্ব যিনি মানেন, তিনি কেন বিজ্ঞানের চিকিৎসার সাহায্য নেবেন? এইটা যে কোনো ক্ষেত্রেই আর কি সঙ্গে সঙ্গে আসে যে বিজ্ঞান বিষয়টা মানে ঈশ্বর আর কি বিরোধী, বিজ্ঞান আর কি ভগবানের অস্তিত্ব স্বীকার করে না। আমি সত্যি এই কথাটার কোনো অর্থ আমি খুঁজে পাই না। আসলে বিষয়টা হচ্ছে কি, আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে physics, chemistry, mathematics, accountancy, business organisation, economics, humanity, sociology বা বিভিন্ন যে সমস্ত সাবজেক্ট আছে, যে আপনি কি জানেন যে যে বিষয়ে পড়াশুনো করেছে সেটা আলাদা, যে যে বিষয়ে মানে পড়াশুনো করেনি, আপনি যদি জিজ্ঞেস করেন, বলুন না আমি তো কিছু জানি না। কিন্তু সমাজের দিকে যদি তাকান, দেখবেন চারটে বিষয় জানে না এমন কোনো মানুষ নেই পৃথিবীতে, অন্তত আমাদের সমাজে, পৃথিবীর কথা জানি না। প্রথম হচ্ছে মেডিকেল সায়েন্স।
কেউ যদি অসুস্থ হলো বা তার কোনো সমস্যা হলো, এই কর ওই কর, এই ডাক্তার দেখা, ওই মানে বক্তৃতা দেওয়া শুরু হয়ে গেল। যদি জিজ্ঞেস করেন, আচ্ছা আপনার হেলথ স্টেটাসটা কি, আপনার স্বাস্থ্য কেমন আছে, ফিজিক্যাল হেলথ, মেন্টাল হেলথ তো ওটা খায় না মাথায় দেয়, বেশিরভাগ বোঝেই না। তা আপনার কেমন আছে? না আমার আর কি ব্যাপারটা আলাদা, আমি হচ্ছি ওটা জেনেটিক, ওই জিনের ব্যাপার, মানে নিজের মানে মানে হেলথ স্টেটাস বলে কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই, সামান্য একটু মানে স্ট্রিট ফুড খেলে অ্যান্টাসিড খেতে হয়, কোনো মানে শারীরিক মানসিক যে সক্ষমতা, স্ট্রেংথ, একটু মানে কেউ একটু সমালোচনা করে চিৎপাট হয়ে উল্টে পড়ে, কোনো নেতিবাচক কোনো কিছু নিতে পারে না, সেও দেখবেন মেডিকেল সায়েন্স নিয়ে বক্তৃতা দেওয়া শুরু করে, কারোর অন্যের কারো কিছু হলে এই করো ওই করো, আর ডাক্তার এই ডাক্তার ওই ডাক্তার, বেশিরভাগ ডাক্তার যে দেখায়, আমি এই ডাক্তার দেখাই জানো, তার এত টাকা ভিজিট, তার মানে মানে তাকে চেম্বারে পেতে 3 মাস অপেক্ষা করতে হয়। বাপু তোমার অসুখ কি সারলো? না, অসুখ সারবে না তো, ও তো জেনেটিক। ওই বছরের পর বছর ওষুধের সংখ্যা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বলে সে নাকি বড় ডাক্তার। যাই হোক, ওইটা নিয়ে বলতে গেলে তো ওইটাই বলে যেতে হয়। মোট কথা, মেডিকেল সায়েন্স জানে না এমন মানুষ আপনি পাবেন না। দ্বিতীয় হচ্ছে রাজনীতি, পলিটিক্স। যেখানে পৃথিবীতে যে দেশে যে রাজ্যে যে শাসক দল আছে সে সব সময় খারাপ। ছোটোবেলায় আমি যখন হাফ প্যান্ট পরতাম, বড় হয়েছি আর কি, তখন বামফ্রন্ট সরকার ছিল, প্রথমে জ্যোতি বসু, তারপর বুদ্ধদেব ভট্টাচার্য, তারা খুব খারাপ ছিল। তখন তো আজকের ফেসবুক ছিল না, তখন ওই মানে ওই রাস্তাঘাটে বা আলোচনায় শোনা যেত, তারা খুব বাজে ছিল, খুব খারাপ। তারপরে এখন মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা খুব খারাপ, যথারীতি খারাপ। বিরোধী আর কি সব সময় ভালো। আর যারা সমালোচনা করছে তাদের যদি বলা হয় আপনি রাস্তায় নেমে রাজনীতি করুন না, আপনি যে এত বড় বড় কথা বলছেন, আপনি যে এত জ্ঞান দিচ্ছেন, এত এ করছেন, তা রাস্তায় নেমে রাজনীতিটা করুন না, ব্যাস হয়ে গেল। আবার অনেকে আবার রাজনীতিবিদদের মধ্যে সততা খোঁজে। 2008 সালে ইকোনমিক্সে নোবেল প্রাইজ পেয়েছিলেন পল ক্রুগম্যান। তিনি বলেছিলেন, politics determine who have the power, not who have the truth. রাজনীতিবিদদের মধ্যে সততা খুঁজে বেড়ায়। রাজনীতিবিদরা কি সাধু সন্ন্যাসী? ক্ষমতা দখল হচ্ছে রাজনীতির উদ্দেশ্য। যাক, ওই নিয়েও বলতে গেলে মানে বিরাট হবে, কিন্তু মাঠে নেমা, রাস্তায় নেমে রাজনীতি করা লোক আপনি পাবেন না। যেমন নিজে সুস্থ থেকে অন্যকে বলা, এরকম লোক আপনি মানে ওই খড়ের গাদায় ছুঁচের মধ্যে পাবেন।
ঠিক সেই রকমই। আর তারপর হচ্ছে খেলা। যখন এই ওয়ার্ল্ড কাপ ফুটবল হোক, ক্রিকেট হোক, নিজের অ্যাকচুয়ালি ওগুলো মানুষ বেশিরভাগ দেখে রিফ্লেক্টেড গ্লোরির জন্য, মানে স্পোর্টসকে ভালোবেসে নয়। স্পোর্টসকে যদি ভালোবাসতো তাহলে কোনো নিজের টিম সাপোর্ট এগুলো করতো না। আমার যেই ব্রাজিল হেরে গেল বা আর্জেন্টিনা হেরে গেল, আমার ব্যাস আর টিভি দেখা বন্ধ। আমার ইন্ডিয়া হেরে গেল, আমি যাকে সাপোর্ট করি, মানে রিফ্লেক্টেড গ্লোরি, আমি পারছি না ওর মধ্যে বিরাট কোহলির যদি সেঞ্চুরি করে আমি আর কি সাকসেসফুল হলাম। মানে এই কারণে স্পোর্টসকে ভালোবাসে না। স্পোর্টসকে ভালোবাসলে সে নিজে ফিটনেস বাড়াতো, নিজে এক্সারসাইজ করতো, নিজের জীবনটাকে সেভাবে সাজাতো। কিন্তু ওই যেই দেখলো তার প্রিয় দল বা প্রিয় মানে খেলোয়াড় সে সাকসেস পেল না, ব্যাস এইটা করতে পারলো না, ওই পারলো না, এই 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 সময় এই বলটা মারে, এ মারে, তা তুমি বাপু মাঠে নেমে খেলে দেখাও না। তাই এই স্বাস্থ্য, রাজনীতি, খেলা। এবার আসল জিনিসটায় আসি, সেটা হচ্ছে আধ্যাত্মিকতা। স্বামী বিবেকানন্দ বলেছেন যে 12 বছর ব্রহ্মচর্য না পালন করে ভাগবত পাঠ করাই উচিত না। 12 বছর ব্রহ্মচর্য, এক বছর ব্রহ্মচর্য পালন করতে পারে এরকম পুরুষ নারী মানে ছেলে মেয়ে খুব কম আছে, আর 12 বছর। দেখুন আধ্যাত্মিকতা নিয়ে জ্ঞানের একেবারে ভাণ্ডার, যে প্রেমানন্দজি কেন চিকিৎসা মেডিকেল মানে সাপোর্ট তিনি নেবেন, বিজ্ঞানের সাপোর্ট তিনি নেবেন। যে সমস্ত ডাক্তাররা ওনার চিকিৎসা করছে তারা অত্যন্ত ভাগ্যবান এবং সৌভাগ্যবান। তারা ওই চিকিৎসার মধ্যে দিয়েই তারা সেবা করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এরা কেউ সাধারণ মানুষ নয়, এরা সকলেই সিদ্ধ পুরুষ। এখন সেই বিষয়টা বুঝতে গেলে, জানতে গেলে আপনাকেও তো সেইভাবে সেই জায়গায় পৌঁছতে হবে। বিজ্ঞান কখনো বলেনি যে দাস ফার নো ফার্দার। বিজ্ঞান যা আবিষ্কার হয়েছে তারপরে আর কিছু হবে না, বিজ্ঞান কখনো বলেনি। বিখ্যাত বৈজ্ঞানিক স্টিফেন হকিংস বলেছেন, কোনো সত্যই শেষ সত্য নয়। যদি কেউ মনে করে যে এইটাই শেষ সত্য, তাহলে সে বিজ্ঞানের যে মজা, আনন্দ থেকে সে হারিয়ে যাবে। 1935 সালে ডিডিটি আবিষ্কারের জন্য নোবেল প্রাইজ পেয়েছিল। এখন ডিডিটি ব্যান্ড হয়ে গেছে। আর অনুভবের জগতে বিজ্ঞান কখনো কোনো কিছু বলতে পারে না। সেই কারণে আমরা যদি কেউ ডিপ্রেশনের পেশেন্ট হই বা কোনো সাইকোলজিক্যাল প্রবলেমে পড়ছি, কোনটা মানসিক বিকৃতি, কোনটা মানসিক অসুস্থতা, এটা বিজ্ঞান বলতে পারে না। শারীরিক অসুস্থতা সেটা কারেক্ট করে বলতে পারে।
বা অসুস্থতা ছেড়ে দিন, আমি যদি বলি আমি আপনাকে ভালোবাসি বা আমি আপনাকে ঘেন্না করি, আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন না। যারা সাধারণত প্রেম টেম করে বা প্রেম টেম হয়, তারা বেশিরভাগই সবসময় ভয় ভয় থাকে, সত্যিই আমায় ভালোবাসে তো, সত্যিই আমায় ভালোবাসে তো। তার কারণ হচ্ছে বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করা যায় না। অনুভূতির জগতে কোনো কিছু বিজ্ঞানের হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ চাই বিজ্ঞানের ডেফিনেশনে, এবং সেটা সামগ্রিক হতে হবে। আমার একটা ব্যক্তিগত উপলব্ধি হলো, আমার একটা ব্যক্তিগত প্রাপ্তি হলো, সেটা বিজ্ঞানের সংজ্ঞায় আসবে না। তা বিষয়টা হচ্ছে যেটা আমি প্রথমে আবার বলছি, ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর উপনিষদ ঋষি কবি, ওনার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ওনাকে 5 বছর বয়স থেকে উপনিষদ নাকি পড়িয়েছিলেন, এবং উপনিষদের বাণীকে কবিতায় এবং গানে রবীন্দ্রনাথ ঠাকুর সাজিয়ে দিয়ে গেছে। তো এই যে পুনঃ আপনাকে দীপ করে জ্বালো, সামনে যে কালী পুজো দীপাবলি আসছে, সেই দীপাবলিতে বাইরে টুনি বাল্ব লাগিয়ে আভিজাত্য বাড়তে পারে, বাইরে মোমবাতি জ্বালিয়ে ওই লোক দেখানো এ বাড়তে পারে সৌন্দর্য, বাড়ির সৌন্দর্য। অনেকে আবার বাথরুমেও দেখেছি মোমবাতি দেয়, কিন্তু নিজের কাজ কিচ্ছু হবে না। আত্মদীপ ভব, ভগবান বুদ্ধ তার শেষ উপদেশ তার প্রিয় শিষ্য আনন্দকে বলছে, নিজেকে দীপ করে জ্বালো। রবীন্দ্রনাথ ঠাকুর সেটা আপনারে দীপ করে জ্বালো, দুর্গম সংসার পথে অন্ধকারে দিতে। কি অপূর্ব লেখা! আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমি তো মন্দিরে এতে যাই তো, সে আদ্যাপীঠ হোক যেখানেই হোক, দেখেছি ওখানে মোমবাতি ধূপকাঠি ঘোরাচ্ছে। কেন ঘোরাচ্ছে, কি কারণে ঘোরাচ্ছে, কোনো এ নেই। যদি এই যে দীপাবলি আসছে, দীপাবলির যে মূল যে বিষয়টা হচ্ছে নিজেকে আত্মদীপ ভব, নিজেকে দীপ করে জ্বালো। আধ্যাত্মিক বিষয়টা যদি জানতে হয় তাহলে সেইটা নিয়ে সেইটার পেছনে যেতে হবে, সেই মতো সদাচার পালন করতে হবে, সেই মতো জীবনযাপন করতে হবে। কেন প্রেমানন্দজি বিজ্ঞানের সাহায্য নিচ্ছেন সেটা তখন বোঝা যাবে। আর বিজ্ঞান কখনো বলতে পারে না। ডাক্তার দেবী শেঠির মতো ডাক্তারবাবু উনি বলেছেন যে who survive, who does not survive, that does not depend on science. হ্যাঁ, if any doctor feel, any doctor said outcome of my surgery, for my skill, He is fooling himself যে আমার কৃতিত্বে আমি রুগীকে বাঁচিয়েছি, তা নয়। ডক্টর শেঠি বলছেন অনেক পেশেন্ট আছে যাদের মানে নো হোপ ফর সার্ভাইভ, কোনো আশাই নেই বাঁচবে, within 7 days they get hope, 7 দিনের মধ্যে সে ফিরে। আর অনেক পেশেন্ট আছে যা এরকম মানে কোনো ব্যাপার না, এ বেঁচেই যায়, সে চলে গেল। সেটা কখনো কেউ বিজ্ঞানের দিক থেকে গ্যারান্টি দিয়ে মেডিকেল সায়েন্স কখনো বলতে পারে না। এখন এই বিষয়গুলো জানতে গেলে তো ছোট্ট ভিডিওতে হয় না, কেউ যদি আগ্রহী হয়, ওরকম মানে কথাবার্তা বলা যেগুলো পড়ে সত্যি আমার খুব হাসি পায়। এই চিকিৎসা, মেডিকেল সায়েন্স, রাজনীতি, খেলা, আর এই হচ্ছে সব থেকে বড় হচ্ছে আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিজম। আর যে সংস্কার পালনগুলো, ওগুলো আধ্যাত্মিকতা নয়। সংস্কার পালন করা, হ্যাঁ কিছু আছে সে সংস্কার নিয়ে থাকে, সেটা হচ্ছে তাদের মানসিকভাবে তারা দুর্বল, ওই মেন্টাল মানে স্ট্রেসটাকে কাটাবার জন্য সংস্কারকে আঁকড়ে ধরে। তারা কেউ ঈশ্বরকে জানতে চায় না, কোনো আগ্রহ নেই। আবার বিজ্ঞাপন করে, এমনি দেখতে পাবেন, আপনি এই মন্দিরে যান এই পাবেন, এখানে বড় মার কাছে যান আপনার এই হবে ওই হবে, ওইসব ওগুলো কিছু না। আপনি যদি সত্যিই আগ্রহী হন যে কেন প্রেমানন্দজি বিজ্ঞানের সাহায্যে চিকিৎসা নিচ্ছে, সেই ডাক্তাররা যে কত বড় সৌভাগ্যবান সেটা ভাবতেও পারবেন না। তারা কি পাবে, আবার জাগতিক প্রাপ্তি দিয়ে বিচার করতে যাবেন না, তাহলে ঠকে যাবেন। জাগতিক প্রাপ্তি আর আধ্যাত্মিক প্রাপ্তি দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। সে যে পায় সে জানে আধ্যাত্মিক প্রাপ্তি কি, আর জাগতিক প্রাপ্তি সেটা হচ্ছে, সেটাও প্রয়োজন ওই কিছুদিনের জন্য, যখন হারিয়ে যায় তখন ওই লোকে হা হুতাশ হা হুতাশ করে, কিন্তু আধ্যাত্মিক প্রাপ্তি সেটা চিরকালের জন্য থেকে যায়, এমনকি জীবন শরীর চলে যাওয়ার পরও। ওই জন্য আবার বলছি, সামনে দীপাবলি, বাইরে প্রদীপ না জ্বালিয়ে ওই টুনি বাল্বের ঝঙ্কার না দেখিয়ে নিজেকে আত্মদীপ, নিজেকে দীপ করে জ্বেলে তুলুন।